আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমরা একটা গেম খেলবো এখানে। তো এখানে দেখেন সিরিয়ালে সবাই দাঁড়ায় আছে। তো গেমটা হচ্ছে এই যে হেলমেটটা মাথায় পরিয়ে পিছন থেকে হচ্ছে মারা হবে, কে মাইর দিছে সেটা বলতে হবে। আর এখানে হচ্ছে এই যে ডেয়ার হিসেবে রাখছি লেবু, আর এখানে কিছু খাবারের জিনিস আছে। তো গেমটা সবাই এনজয় করেন। রেডি সবাই? হ্যাঁ, ওকে। সবার প্রথমে আসো, দেলোয়ার আসো। হেলমেট পরো, বসো।
পরা দাও।
আমি পরো।
দেন ঠেলা।
দেন খেলা।
কি তুই কাশি দিতে গেছিস?
চোখ তো বানলাম না।
না, চোখ বন্ধ লাগবে না।
লাগা দাও, লাগা দাও।
এখন যে আইসা তোমারে এরকম করে মারবো, ঠিক আছে? তুমি তার নাম বলতে পারো, কিন্তু তোমরা কোনো হাসাহাসি করতে পারবে না, কেউ কোনো হাসি দিবে না। রেডি? যে কোনো একজন আসবা, দুই তিনজন একসাথে মারবা না। রেডি? একজন আসো, জোরে। বন্ধ করো। পিছনে তাকাবা না, তুমি এইভাবেই বলতে হবে। কে মারছে বলো দ্রুত।
ইয়ামিন।
হয় নাই।
হয় নাই। স্টপ করো।
লেবু, লেবু।
হয় নাই।
লেবু দাও, লেবু।
গাইজ, হেলমেট আটকে গেছে, মাথা থেকে খুলতে পারছে না, এখন আরেকজন <laughs> হেল্প করতেছে। তুমি এখন লেবু খাও।
গরম।
লেবু খাও, গরম। একটাই খায় দেখাই দিব। ইয়ামিনের লেগে ফামিদারও দেখাই যায় না। রেডি? মিজান আসো। মাথা ইয়া লেগে আছে। এটা খুলতে হবে।
দেন খেলা দে।
আস্তে, চুপ। দাঁড়াও। হ্যাঁ, রেডি। এবার যে কোনো একজন আসো, আসো। মিজানা বলো কে?
মিম।
পারছে। কি রে, তুই বুঝলি কেমনে মিম? তুমি এখান থেকে তোমার পছন্দ মতো কোনটা খাবা নাও।
আমি লাইনে আমি দেখতে পাই না।
মিম, রেডি? মিমে একেবারে আস্তে করে মারছে না, বুঝে গেছে। সবাই জোরে মারার চেষ্টা করবা, পরে বলা হয় বুঝে যাইবো যে কার শক্তি নাই, কার শক্তি আছে, ঠিক আছে?
আমি এই জায়গায় এসে
ওকে মিম রেডি? যে কোনো একজন আসো। ওরে আল্লাহ রে, মাথা আজকে ফাটাই লেগো মিমের। হ্যাঁ, ওকে মিম বলো কে?
হামিদা।
হয় নাই, হয় নাই, হয় নাই।
লেবু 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 নাও।
লেবু নাও, লেবু খাও। হ্যাঁ আচ্ছা তুমি সরে যাও। হ্যাঁ দেখাও। হ্যাঁ লেবু খাইতে হবে। ও খোসা সব মিম খাই লেছে। ওকে যাও, লাইনে যাও।
যাব।
হ্যাঁ
যার নাম বলতে পারবো না আইবো।
হ্যাঁ ওকে, যার নাম বলতে পারবো না সে আসবে।
ইয়ামিন একটা লাত্তি মারবা।
ওকে যে কোনো একজন আসো, দাঁড়াও। হ্যাঁ দেখে লেছে। হ্যাঁ যে কোনো একজন আসো, আসো।
ওকে
কে? হ্যাঁ কে বলো?
দেলোয়ার।
হয় নাই।
লেবু লেবু খান।
হ্যাঁ লেবু খান।
কি করলি এটা?
এ দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ খাও খাও, দেখি আবার ফালাই দিবা না। হুম খাও।
এ কিরে স্ট্রং বয়।
ও লেবু পছন্দ তো, ইয়ামিন যত প্রতিবার হারা লেবু খায়। এবার আসো, ইয়ে আসো, কে দিছিল? ইতি আসো, ইতি।
যার নাম যার নাম যার নাম যার নাম বলছে,
আমি
না ইতির নাম, ইতির নাম কার নাম বলছি?
জালার নাম বলছে। মাথার ব্যান্ড
আরে
লাগবে খারাপ
না আন্টি
ক্লিপ খোলা গেছি
না, ক্লিক করো। ওকে হ্যাঁ এবার আনাই সরে যাও। এবার হচ্ছে ওকে রেডি।
বলো কেটাইবো।
ওরে বাবারে এমন শক্তি এটার, আমি জানতাম এভাবে জোরেই মারে।
ও কে
কে?
ভাইয়া।
ভাইয়া, মানে দেলার ভাইয়া। হয় নাই,
হয় নাই।
আমি এবার লেবু
দাঁড়াও। হ্যাঁ দেখাও। ওই ওরে খুশ আসো।
এবার আমি।
আচ্ছা হ্যাঁ দিমু এবার, এরপরে দিমু কাশ।
ধরো। আরে এটা জোরে।
না চুপ। ওকে একজন আসো। ওকে মাহি বলো, দাঁড়াও খুলে নি।
কে কে
কে?
ইতি।
হয় নাই।
হয় নাই।
লেবু লেবু কাদো লেবু কাদো।
আনায় আসো, আনায়া দিছিল, যাও। হ্যাঁ এবার তুমি কি একবার মারছিলা? মারে নাই কি? তুমি তো বসছিলা, তুমি মারছিলা? ওরে আল্লাহ, আনায়ার কল্লাটাই ছিল লাগবে রে।
কে বলো বলো।
কেমনে বলে?
বলো আনায় বলো কে?
ইতি।
হয় নাই।
হয় না, লেবু খাও, লেবু খাও। আনায়ের ঝুটি, এদিকে আসো, তোমার ঝুটি।
ম্যাম আমারও লেবু অনেক পছন্দ।
এনে বসছো কে কে? সবাই বসছে?
ম্যাম
সবারই বসা হয়েছে, খালি ফাহমিদা বাদে।
ম্যাম সেই টেস্টি ছিল লেবুটা।
কি দাঁড়াও,
ইয়া।
আসো, হ্যাঁ আসো। ওই দেখ, না এটা হবে না। হ্যাঁ
হবো না, হবো না। হ্যাঁ, এটা হইব।
মারলো যে শক্তি নাই। বলো, ওরে ফামিদার চোখ মুখ সব দেখা যায়।
আনায়া।
হয় না জানারি ভাগ্য ভালো।
জিম তুমি
হ্যাঁ এবার হচ্ছে দাঁড়াও, আয় হায়, এই
শক্তি নাই। কে?
মিম।
হয় নাই।
হয় না, না
ইয়ামিনে মারছে।
না, জিম।
এই যে লেবু, লেবু নাও।
জিম মারছে।
মিম।
হ্যাঁ ওই যে আয়নাটা দেখা যায়। আসো জিম আসো।
জিমের পর আমি।
আর এত জোরে আসতে বলো, সবাই শুনতে পারে।
হ্যাঁ ওকে একজন আসো। ঘুষো মারছে। বলো জিম কে বলো।
কে?
আনায়া।
হইছে।
এই দাঁড়াও, তুমি সরো, ওর পছন্দ মতো নিবে।
সেন্টার ফুড।
সেন্টার ফুড যাও।
আমি
বলো একজন আসো। মাথা মতো ওর খাটাইলিস না। কে? মুখ দেখবা না, তো পিছনে তাকানো যাবে না। বলো কে?
মাহি।
হয় নাই।
হয় না, লেবু খাও। মিজান আপু মারছে, লেবু খাও।
আমি জানা।
মিজানা।
দিয়ে নিয়ে এসো। এই তুমি না খাইতে হলে আবার পরে রাখা দিবে, তুমি ফালাই লাগবে। এই দেখছে, দেখছো, এই দেখছে মনে হয়।
এত জোরে মারতে পারি আমি।
তোর একটু
সবার জুস দেবো না, আনা জুস খাও।
পাইপ কো পাইপ।
আর দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। ইতে ইতে জুস নাও, ছোটো বাচ্চাকে আগে জুস দিই বুঝছো, তোমরা তো বুঝা দিনি, মাহি তো খাইছি, আগেই নাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। জিম নাও। ওকে বন্ধ কর আল্লাহ।